আজকে আপনার এটা কি আপনার বাড়ির না ব্যবসার?
জি আমাদের ব্যবসার ভাই।
এর দাম কেমন যাচ্ছেন?
দাম হলে পনেরোশো টাকা পিস, হলে বারোশো টাকা পিস।
আর যে এইগুলা
আর বড়টা আপনার বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা দাম চাচ্ছেন, পাটিতে কেমন দাম বলছে?
আঠারোশো উনিশশো বলছে, এটা বারোশো বলছে, এগারোশো বলছে।
আর এই যেগুলা মাংস কেমন হতে পারে?
এটা আপনার দুই কেজি এখন বেশি হবে।
দুই কেজিতে একটু বেশি হবে, বা দুই কেজি মান নাই।
না, দুই কেজি তো অবশ্যই হবে।
আপনি বারোশো হলে বিক্রি করবেন,
বারোশো বেশি, পনেরোশো যাচ্ছি, তেরোশো করে বেচলাম।
তেরোশো হলে বিক্রি করলেন। দর্শক দেখতে পাচ্ছেন এই রাজহাঁসগুলো বিভিন্ন দামের আছে, বারোশো, তেরোশো, দেড় হাজার। তো আপনারা চাইলে দেখে শুনে কিন্তু কিনতে পারেন। বর্তমানে কিন্তু অনেক কম দামে বেচা কেনা হচ্ছে রাজহাঁস। এবং হাঁসকে আপনার আচ্ছা দেখান দেখান, এই দাম কেমন যাচ্ছেন?
দাম জোড়া বাইশশো, দাম কম,
আর দিবেন কত এরকম বলে দাম বলেন।
দু হাজার হলে দিয়ে দেবো।
দু হাজার দু হাজার বেশি হয়ে যায় না?
না বেশি হয়, হ্যাঁ পঞ্চাশ টাকা কম রাখা যাবে।
এরকম আরেকটু কম বলেন, পঞ্চাশ কম বললে হবে। কেমন ওজন হতে পারে?
দুটো চার কেজি হবে।
চার কেজি গোটা ওজন না মাংস?
না মাংস হবে, ওটা ছ কেজি হবে,
আর গোটা কত হতে পারে? ছয় কেজি হবে, মানে এক কেজি করে বাদ যাবে নাকি?
এক কেজি বাদ দেবে।
দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে যে রাজহাঁস। আপনি কথা হলে বলবেন আঠারোশো,
না সাড়ে উনিশশো।
সাড়ে উনিশশো হলে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে দুইটা হাঁস সাড়ে ষোলো, সাড়ে উনিশশো হলে দিন ছাড়বে।